কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। আখাউড়ার মোগড়া জনসভায় বলেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কসবা আখাউড়ার বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। ডক্টর ইউনূস আমাদের গর্বের ধন, সারা বিশ্বে তার সুনাম আছে। সবাই যেন নিজের ভোট যাকে ইচ্ছা তাকেই দিতে পারেন। সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান সরকারকে সময় দিতে হবে। আখাউড়া উপজেলার মোগড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে বন্যা পরবর্তী পুনর্বাসন পরিকল্পনা ও জনসভায় এ কথা বলেন। আজ বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে মাদ্রাসা সাতু সালেহা খাতুন দাখিল মাদ্রাসা চত্বরে জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় মোগড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া নির্বাচনী আসনের দায়িত্বপ্রাপ্ত গুম নির্যাতন ফেরত ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির নেতা আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন বেলাল উদ্দিন সরকার তুহিন, সাবেক সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিন আব্দুল, আখাউড়া উপজেলা বিএনপির সদস্য সচিব ডাক্তার খোরশেদ আলম ভূঁইয়া, আখাউড়া পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সেলিম ভূঁইয়া, আখাউড়া পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আক্তার খান, মোগড়া ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম ভূঁইয়া ও যুগ্ম সম্পাদক মোহাম্মদ যদু মিয়া, সাংগঠনিক সম্পাদক আশিক খান, মোগড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রায় খান ও সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, মোগড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফজলে রাব্বি ও সাধারণ সম্পাদক রাকিব খান সহ মোগড়া ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলে মিছিলে নেতাকর্মীরা সমগ্র অনুষ্ঠান স্থলে সমবেত হন। এ সময় কসবা উপজেলা যুবদলের সাবেক সভাপতি কামাল উদ্দিন ও কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সাদ্দাম হোসেন সহ প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া বলেন, আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে এতটাই খারাপ করে দিয়েছে যে মানুষ অতীতে ভোট দিতে পারেনি। এখন যারা দেশ পরিচালনা করছেন তারা কোনো দল করেন না, কিন্তু তারা দেশকে ভালোবাসেন। বিএনপি নিজ দায়িত্ব থেকে এই সরকারকে সহযোগিতা করবে। এ সময় তিনি শেখ হাসিনা ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নিয়ে কঠোর সমালোচনা করেন। মঞ্চ থেকে জনসভায় আগতদেরকে বিশেষ কায়দায় বরণ করতে দেখা যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে। বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফর্মুলা ফলো করে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি এমন একজন নেতা বর্তমানে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি এই সরকারকে সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদের এখানে একটা রাক্ষস চেপে বসেছিল, আইনমন্ত্রী। সে আইনকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে সারা বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিল। তার দোসররা সে পালিয়ে সে পালিয়ে কিন্তু রক্ষা পায় নাই, সে বর্তমানে আটক আছে। আমাদের কি করতে হবে? সে যেন তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, সেজন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আনিস নন পলিটিক্যাল ছিলেন, উনি আমাদের কাঁধে উড়ে এসে জুড়ে বসেছিলেন, আমাদের কাঁধের উপর চেপে বসেছিলেন। উনি রাজনীতি যদি করতেন, উনি যদি রাজনীতি করে আসতেন, তাহলে আমাদের উপর এত অত্যাচার অবিচার হইত না। আনিস একটা খুনি এবং সে একটা দস্যু, ভূমিদস্যু। আমি বলেছি আগে, সে কসবার সাতটা পাহাড় কেটে ফেলেছে, সমতল করে ফেলেছে। পাহাড় কাটার কোনো রাইট কারণ নাই, এটা পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায় যদি পাহাড় কাটে, সে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলেছে। প্রিয় বন্ধুরা আমার, ওনার ওনার আমলে যা হয়েছে আপনারা কি তা আর দেখতে চান? তাহলে আমাদের কি করতে হবে? পরিবর্তন হইতে হবে, সবাইকে সবাইকে পরিবর্তন হইতে হবে। আমাদের মনের মধ্যে এখন যে বাংলাদেশে যে একটা অবস্থা চলমান আছে, পরিবর্তনের অবস্থা, এটাকে আমাদেরকে বজায় রাখতে হবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।